নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে চার তারিখ, আর এই চার তারিখের সন্ধ্যাবেলায় আমি এখন চলে আসলাম গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে। এখানে হচ্ছে শীতল ভোগের আয়োজন হয়ে থাকে। আজকে হচ্ছে শীতল ভোগ দিব, এ কারণে হচ্ছে চলে আসা গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে। আর আজকের দিনটা সিলেক্ট করার আরো একটি কারণ রয়েছে, আজকে হচ্ছে লোকনাথ বাবার আবির্ভাব দিবস। এর কারণে হচ্ছে আমি চিন্তা করলাম যেহেতু আজকের দিনটা খুবই ভালো, তো সেজন্য আজকের দিনটা মেনলি হচ্ছে সিলেক্ট করলাম। কিছুক্ষণ পরে এখানে হচ্ছে সন্ধ্যা আরতি শুরু হবে, সন্ধ্যা আরতির পরে হচ্ছে শীতল ভোগ দেওয়া হবে। তো আশা করি আজকের ভিডিওটা সকলে ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আরো একটা রিকোয়েস্ট থাকবে। আমার নতুন আরো একটা পেজ রয়েছে কনফিউজ রজত। কনফিউজ রজত কিন্তু রেগুলার ভিডিও আপলোড হচ্ছে। ইউটিউব চ্যানেল রয়েছে Stay With Rajat, YouTube চ্যানেলে কিন্তু রেগুলার ভিডিও আপলোড হচ্ছে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আমি প্রথমে আপনাদেরকে দেখাই, একুশ তারিখ হচ্ছে এখানে মহালয়া শ্রী শ্যামা পুজো রয়েছে, সামনে মাসের বিশ তারিখে অন্নকূট রয়েছে, তাও সামনে মাসের চব্বিশ তারিখে। এই যে, আর এখানে আপনার মহালয়া শ্যামা পূজা আর অন্নকূটের জন্য চাল, ডাল, শাড়ি ও অনুদান গ্রহণ করা হচ্ছে। আমি আপনাদেরকে দেখাই, এখনো অনেকটা, এখনো হচ্ছে মানুষজন অনেকটাই কিন্তু কম। কিছুক্ষণ পরে হচ্ছে গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে সন্ধ্যা আরতি শুরু হবে। আমি গোলপাহাড় কালীবাড়িতে প্রায় সময় এসে থাকি। যারা যারা হচ্ছে আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন আমি অমাবস্যায় চেষ্টা করি গোলপাহাড় কালীবাড়িতে আসার জন্য। সত্যনারায়ণ পুজো হলে সত্যনারায়ণ পুজোয় আমি চলে আসার চেষ্টা করি। কালী মন্দির, রাধাকৃষ্ণ মন্দির। আর আমি যদি এদিকে একটু দেখাই আপনাদেরকে, সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো কিন্তু রয়েছে। আর এইদিকে একটু একটু বৃষ্টিও পড়ছে, এই যে একটু একটু বৃষ্টি পড়ছে। আর আপনারা যদি মোমবাতি ধূপকাঠি নিতে চান তাহলে এই যে দোকান দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ধূপকাঠি মোমবাতি পেয়ে যাবেন। এই যে, আর এখানে দেখে আপনাদেরকে আমি মন্দিরটি একটু দেখাই। কারা কারা চট্টগ্রাম থেকে প্রথমবার আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। জয় মা কালী। আমি আমার ক্যামেরাটা একটু জুম করি। এই যে কিছুক্ষণ পরে এখানে সন্ধ্যা আরতি শুরু হবে। জয় মা। শিব মন্দির, শিব মন্দিরও কিছুক্ষণ পর আরতি শুরু হবে। আমি যদি দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর শিব মন্দির।
শিব মন্দিরে অলরেডি হচ্ছে আরতি চলছে, আর এখানে অলরেডি কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। প্রথম দিকে বৃষ্টি একটু কম পড়ছিল, এখন বৃষ্টি একটু বেশি পড়ছে। এই যে এই যে মারাও হচ্ছে চলে আসলো, মা তৃষা বাবাও হচ্ছে চলে আসলো। এদিকে হচ্ছে বৃষ্টিও পড়ছে একটু একটু, তাও বৃষ্টিটা এখন থেমে গিয়েছে। কালী মন্দির আরতি শুরু হবে। আমি যদি দেখাই, অলরেডি কিন্তু প্রচুর মানুষের ভিড়। ওনার মধ্যে কালী মন্দিরের সন্ধ্যা আরতি শুরু হবে। আর বৃষ্টিও থেমে গিয়েছে, কিছুক্ষণ আগেও বৃষ্টি ছিল, এখন বৃষ্টি থেমে গিয়েছে।
নমস্তে শঙ্কর প্রিয় নমো কালী কালী মহাকালী কালিকে পরমেশ্বরে সর্বানন্দ কর দেবী নারায়ণী নমস্তুতে। মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেব মকরায় নমো নমো। কৃষ্ণায় বাসুদেবায় হরে।
এই শীতল ভোগ আমি যদি দেখাই এখানে, এই যে অলরেডি ঘড়ির কাঁটায় বাজতে চললো রাতে প্রায় সাড়ে আটটার কাছাকাছি। এই মাত্র হচ্ছে আমি ফ্রি হলাম, খুবই ভালো লাগলো আমার থেকে। ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। নমস্কার।